মানুষের স্বপ্ন আকাশ ছোঁয়ার, আর সেই স্বপ্নই বাস্তবে রূপ নিয়েছে গগনচুম্বী ভবনগুলোর মাধ্যমে। এগুলো শুধু ইটপাথরের কাঠামো নয়, বরং সাহস, উদ্ভাবন আর প্রযুক্তির বিস্ময়কর ফল। প্রতিটি ভবন এক একটি গল্প বলে মানুষের সীমাহীন সম্ভাবনার অসম্ভবকে সম্ভব করার। আসুন জানি বিশ্বের সবচেয়ে উঁচু ১০টি ভবনের গল্প, যেগুলো উচ্চতার সঙ্গে সঙ্গে ইতিহাসেও অমর হয়ে আছে। ১০ নম্বর, সিটিক টাওয়ার। সিটিক টাওয়ার, যা চায়না জুন নামেও পরিচিত, চীনের বেইজিং শহরে অবস্থিত এবং এটি রাজধানীর সর্বোচ্চ ভবন। ভবনটি ২০১৮ সালে নির্মিত হয় এবং এর উচ্চতা ৫২৮ মিটার বা ১৭৩২ ফুট। এটি মোট ১০৮ তলা বিশিষ্ট এবং সিটি গ্রুপের সদর দফতর হিসেবে ব্যবহৃত হয়। ভবনটির নকশাটি প্রাচীন চীনা মদের পাত্রের অনুপ্রেরণায় তৈরি, যা স্থাপত্যশৈলীতে এক নতুন মাত্রা যোগ করেছে। ৯ নম্বর, টিয়ানজিন সিটিএফ ফাইন্যান্স সেন্টার। এই ভবনটি চীনের টিয়ানজিন শহরে অবস্থিত এবং এটি একটি আধুনিক মিশ্র ব্যবহারের ভবন। এর উচ্চতা ৫৩০ মিটার বা ১৭৩৯ ফুট এবং এটি ৯৮ তলা বিশিষ্ট। ভবনটি অফিস, হোটেল এবং অ্যাপার্টমেন্টের জন্য ব্যবহৃত হয়। ভবনটির বিশেষত্ব হচ্ছে এর বাঁকা এবং মসৃণ নকশা, যা বায়ুরোধী ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ভবনটিকে আরও স্থিতিশীল করে তোলে। ৮ নম্বর, গুয়াংজু সিটিএফ ফাইন্যান্স সেন্টার। এই ভবনটি চীনের গুয়াংজু শহরে অবস্থিত। এই ভবনটি উচ্চতায় ৫৩০ মিটার বা ১৭৩৯ ফুট এবং এতে ১১১ তলা রয়েছে। এটি প্রধানত অফিস, আবাসিক ভবন এবং একটি পাঁচতারকা হোটেল হিসেবে ব্যবহৃত হয়। ভবনটির গঠন অত্যন্ত টেকসই, কারণ এতে আধুনিক নির্মাণ উপকরণ যেমন স্টেইনলেস স্টিল ও শক্তিশালী কাঁচ ব্যবহার করা হয়েছে। ৭ নম্বর, one world trade centre. New ইয়র্কের এই আইকনিক ভবনটি ২০০১ সালে পুনর্নির্মিত হয়েছে। ভবনটি ৫৪১ মিটার বা ১৭৭৬ ফুট উচ্চতার এবং এতে ১০৪ তলা রয়েছে। এটি শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ভবন নয়, এটি স্বাধীনতার প্রতীক হিসেবেও বিবেচিত হয়। ভবনটির ডিজাইন অত্যন্ত সুরক্ষিত এবং এতে সর্বাধুনিক নিরাপত্তা প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। ৬ নম্বর, লোটি ওয়ার্ল্ড টাওয়ার। দক্ষিণ কোরিয়ার সর্বোচ্চ ভবন লোটি ওয়ার্ল্ড টাওয়ারটির উচ্চতা ৫৫৫ মিটার বা ১৮১৯ ফুট এবং এতে ১২৩ তলা রয়েছে। এটি একটি বিলাসবহুল হোটেল, অফিস, অ্যাপার্টমেন্ট এবং পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। ভবনটির শীর্ষে একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে পুরো সিউল শহর দেখা যায়। ৫ নম্বর, পিং অ্যান ফাইন্যান্স সেন্টার। এই ভবনটি চীনের শেনজেন শহরে অবস্থিত এবং এর উচ্চতা ৫৯৯ মিটার বা ১৯৬৫ ফুট।
এতে ১১৫ তলা রয়েছে এবং এটি প্রধানত পিং আন ইন্স্যুরেন্স কোম্পানির সদর দফতর হিসেবে ব্যবহৃত হয়। ভবনটি নির্মাণের ক্ষেত্রে এমন উপকরণ ব্যবহৃত হয়েছে যা ক্ষয় ও ভূমিকম্প প্রতিরোধী। ৪ নম্বর, আব্রাজ আল বাইত ক্লক টাওয়ার। মক্কায় অবস্থিত এই ইসলামী স্থাপত্যকর্মটি বিশ্বের সর্বোচ্চ ক্লক টাওয়ার। ভবনটির উচ্চতা ৬০১ মিটার বা ১৯৭২ ফুট এবং এতে ১২০ তলা রয়েছে। এটি মূলত হাজিদের সুবিধার্থে নির্মিত হয়েছে, যেখানে ৫ তারকা হোটেল, আবাসন, প্রার্থনা কক্ষ এবং একটি বিশাল শপিং মল রয়েছে। ৩ নম্বর, Shanghai tower. চীনের সাংহাই শহরে অবস্থিত এই ভবনটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বিল্ডিং হলেও এটি বিশ্বের সর্বোচ্চ বাঁকানো ভবন। এর উচ্চতা ৬৩২ মিটার বা ২০৭৩ ফুট এবং এতে ১২৮ তলা রয়েছে। ভবনটি বিশেষভাবে পরিবেশ বান্ধব এবং এতে ডবল গ্লাস ফ্যাসাদ ব্যবহার করা হয়েছে, যা বিদ্যুৎ সাশ্রয়ে সাহায্য করে। ২ নম্বর, mardeka 118। ২০২৩ সালে নির্মাণ সম্পন্ন হওয়া এই ভবনটি বর্তমানে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ভবন। এর উচ্চতা ৬৭৯ মিটার বা ২২২৭ ফুট এবং এতে ১১৮ তলা রয়েছে। ভবনটির ডিজাইন মালয়েশিয়ার স্বাধীনতার প্রতীক হিসেবে গড়ে তোলা হয়েছে এবং এটি আধুনিক নির্মাণশৈলীর এক অনন্য নিদর্শন। ১ নম্বর, Burj Khalifa. বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার উচ্চতা ৮২৮ মিটার বা ২৭১৭ ফুট এবং এতে ১৬৩ তলা রয়েছে। এটি ২০১০ সালে নির্মিত হয় এবং বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণের একটি। ভবনটিতে বিলাসবহুল হোটেল, আবাসিক অ্যাপার্টমেন্ট, অফিস এবং পর্যবেক্ষণ ডেক রয়েছে। এখানে একটি কথা মনে রাখবেন, সৌদি আরবে নির্মাণাধীন Jeddah tower সম্পন্ন হলে এটি ১০০০ মিটার বা ৩২৮১ ফুট উচ্চতায় পৌঁছাবে, যা তখন বিশ্বের সর্বোচ্চ ভবন হবে। তো বন্ধুরা, এই বিল্ডিংগুলোর মধ্যে আপনার কোনটি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।